বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকেরই প্রশ্ন থাকে যে PROFITABLE TRADER হতে গেলে কি কি শেখার প্রয়োজন হয়। আমার ব্যক্তিগত মতামতে আমাদের মতো যারা ছোট ক্যাপিটালে ট্রেডিং করি স্টক মার্কেটে, সেটা অপশান ট্রেডিং, ইন্টারডে ট্রেডিং বা সুইং ট্রেডিং, অর্থাৎ ছোট ক্যাপিটাল মানে আমি বলতে চাইছি 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা ক্যাপিটাল, এগুলোকে আমি ছোট ক্যাপিটালই বলছি। এই যে ছোট ক্যাপিটাল, এই ছোট ক্যাপিটালে যারা ট্রেডিং করে স্টক মার্কেট থেকে একটা PROFITABLE TRADER হবেন, একটা মাসিক একটা রোজগার করবেন, তার জন্যে হাতি ঘোড়া খুব একটা বেশি জিনিস শেখার দরকার নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। কি শেখার দরকার আছে? প্রাইমারি কিছু জ্ঞান, যেমন ক্যান্ডেলস্টিক, সাপোর্ট রেজিস্ট্যান্স, PCR ইত্যাদি ইত্যাদি। আমরা যেগুলো ফ্রি অপশান ট্রেডিং ক্যাম্পে যেগুলো শেখাচ্ছি, আমাদের আগে কয়েকটা ভিডিওতে আছে, আপনি দেখে নিতে পারেন যে আমরা ফ্রি অপশান ট্রেডিং ক্যাম্পে কি কি শেখাচ্ছি। সেই ফ্রি অপশান ট্রেডিং ক্যাম্পে যেগুলো আমরা শেখাচ্ছি সেই প্রাইমারি জ্ঞানটুকু দরকার। আর দরকার আপনার কাছে একটা সঠিক ইন্ডিকেটর স্ট্র্যাটেজি। ব্যাস, আপনার এই ছোট ক্যাপিটালে যদি আপনি PROFITABLE TRADER হয়ে চলতে চান, একটা মাসিক নির্দিষ্ট রোজগার করতে চান, তাহলে আপনার এটুকু জ্ঞানই যথেষ্ট। আমার ব্যক্তিগত হিসাবে এটুকু যে একটা প্রাইমারি জ্ঞান, যেটা আমরা আগের ভিডিওতে উল্লেখ করেছি, আপনি দেখে নেবেন, সেই জ্ঞানটুকু আর একটা সঠিক ইন্ডিকেটর স্ট্র্যাটেজি থাকা দরকার। এখন অনেকেরই প্রশ্ন থাকবে যে আজকাল অনেক ইনস্টিটিউট আছে যারা এই ট্রেডিং শেখানোর জন্য ব্যবসা করছে অনেক মোটা মোটা টাকা নিয়ে, কি শেখায় তাহলে তারা? তারা যেগুলো শেখায়, অ্যাকচুয়ালি আমরা যেগুলো ফ্রি অপশান ট্রেডিং ক্যাম্পে, ফ্রি এডুকেশনাল ক্যাম্পে আমরা যেগুলো শেখাবো বলে বলেছি, অ্যাকচুয়ালি মেনলি তারা ওগুলোই শেখায় মোটা টাকার বিনিময়ে। অ্যাকচুয়ালি যে এডুকেশনাল ক্যাম্পগুলো চলে সেইগুলোতে ওই ফ্রি এডুকেশনাল ক্যাম্পে আমরা যেগুলো শেখাবো বলেছি সেগুলোই মেনলি শেখায়। আর কি বাড়তি শেখাতে পারে? আর দু একটা জিনিস অ্যানালাইসিস শেখাতে পারে, স্টক কী করে অ্যানালাইসিস করবেন বিভিন্ন রকম। আরে আপনার ক্যাপিটাল কত? আপনার ক্যাপিটাল তো 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ বড় জোর। আপনি তো বাবা 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 5 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি টাকার ইনভেস্ট করার কথা চিন্তা করছেন না। তাহলে আপনি বড় বড় স্টক নিয়ে এত অ্যানালাইসিস করে, বিভিন্ন কোম্পানির এত অ্যানালাইসিস করে করবেনটা কি? মশা মারতে কামান দাগার তো কোনো দরকার নেই। আমাদের পুঁজি খুব সামান্য। আমাদের কি দরকার? সারাদিনে 5টা 10টা যদি আমরা ইন্টারডে ট্রেডিং করি বা সুইং ট্রেডিং করি, 5টা কি 10টা স্টকের বিষয়ে একটু জ্ঞান দরকার, তার বেশি কিছু তীর মারা নয় তো। বা অপশান ট্রেডিং করলে তার বিষয়ে সামান্য কিছু জিনিস দরকার। যেটা মেন দরকার সেটা হচ্ছে একটা সলিড স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি থাকা কিন্তু খুব জরুরি। আমার মনে হয় যে সমস্ত ইনস্টিটিউট এই ধরনের ট্রেডিংয়ের ব্যাপারে মোটা টাকার বিনিময়ে শেখায়, আমার মনে হয় না যে তারা কোনো স্ট্র্যাটেজি শেখায়। তারা শেখায় এই আমরা ফ্রি এডুকেশনাল ক্যাম্পে, আমার যেটা মনে হয় ফ্রি এডুকেশনাল ক্যাম্পে যেসব জিনিস শেখাবো আমরা বা শেখাচ্ছি সেইগুলোই শেখায়, এবং সম্ভবত তার সঙ্গে আর দু চারটে হয়তো অ্যানালাইসিস, স্টক অ্যানালাইসিস, বিভিন্ন কোম্পানির অ্যানালাইসিস করা শেখায়, যেগুলো বড় বড় যাদের পুঁজি আছে 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি, তারা তাদের দরকার পড়বে। আমাদের মতো ছোটো ট্রেডারের জন্য এত কিছু দরকার নেই। মশা মারতে কামান দাগার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় আমরা যে ফ্রি এডুকেশনাল ক্যাম্প চালাচ্ছি সেখানে যে সমস্ত জিনিস শেখাচ্ছি সেগুলো মনোযোগ সহকারে শিখুন আর একটা সঠিক স্ট্র্যাটেজি জোগাড় করুন। সঠিক স্ট্র্যাটেজি আপনার কাছে থাকলে আর ওই জ্ঞানগুলো থাকলেই আপনি ছোট ক্যাপিটালে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা পর্যন্ত ক্যাপিটালে আপনি ইন্টারডে ট্রেডিং, সুইং ট্রেডিং বা অপশান ট্রেডিং করে PROFITABLE হতে পারবেন। আপনি যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগের আগে আপনার আর্থিক পরামর্শদাতার অবশ্যই পরামর্শ নিন। ট্রেডিং শিখুন। ট্রেডিংয়ে অগাধ পয়সা আছে, সমুদ্রের মতো পয়সা আছে, শুধু লোভ নিয়ন্ত্রণ করতে হবে আর কিছু প্রাইমারি জ্ঞান রাখতে হবে আর একটা সঠিক স্ট্র্যাটেজি থাকতে হবে, ব্যাস। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।